সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বিজেপির হাত থেকে বাঁকুড়া লোকসভা কেন্দ্রটি ছিনিয়ে নিতে পারলেও বেজায় অস্বস্তিতে শাসক তৃণমূল। কারণ সাত বিধানসভা বিশিষ্ট এই লোকসভা কেন্দ্রের মধ্যে বাঁকুড়া পৌর এলাকা ও বাঁকুড়া বিধানসভা ক্ষেত্রে বিজেপির থেকে অনেকখানিই পিছিয়ে তারা। আর এ নিয়েই তৃণমূলের অন্দরে কাটা ছেঁড়া শুরু হয়েছে বলে খবর। উল্লেখ্য, এবারের লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির ডাক্তার সুভাষ সরকারকে 32,778 ভোটে পরাজিত করে প্রথমবার সাংসদ হিসেবে নিজের দিল্লি যাত্রা নিশ্চিত করেছেন। এরপরেও বাঁকুড়া বিধানসভা কেন্দ্রে 16,312 ভোট ও 24 ওয়ার্ড বিশিষ্ট বাঁকুড়া পৌরসভার 2, 12 ও 19 নম্বর ছাড়া বাকি ওয়ার্ডগুলিতে বিজেপির চেয়ে অনেকখানি পিছিয়ে তৃণমূল। কিন্তু নিজের শহরে এই পরাজয় নবনির্বাচিত সাংসদের পক্ষে যথেষ্ট অস্বস্তিকর বলেই অনেকে মনে করছেন। যদিও এ প্রসঙ্গে দলের জেলা সভাপতি, তালডাংরার বিধায়ক তথা সদ্য নির্বাচিত সাংসদ অরূপ চক্রবর্তীর দাবি, যা হয়েছে তা সম্পূর্ণ ভুল বোঝাবুঝির কারণে।
এই বাঁকুড়া শহরটা অনেক রকম ভুল বোঝাবুঝি হয়েছে। এরা বলেছে 300, 3000 করে দেবো, আর অনেকে করেছে কি এক নম্বর নিচেতে মেরে দিয়েছে, তাতে অনেক ভোট নষ্ট হয়েছে। উপরে এক নম্বর না দিয়ে নোটাতে দিয়ে দিচ্ছে এক নম্বরে, ঠিক আছে। আর মেজর বাঁকুড়ার কী বলে কনভিন্সটা ঠিক মতো হয়নি, যেহেতু আমি জেলায় বিভিন্ন জায়গায় ছিলাম, ঠিক আছে, তো ওটা কোনো ব্যাপার হবে না।
অন্যদিকে তৃণমূল নেত্রী তথা বাঁকুড়া পৌরসভার পৌরপ্রধান অলকা সেন মজুমদার এ প্রসঙ্গে বলেন, মানুষের রায় আমরা মেনে নিয়েছি। প্রতিটি মানুষের কাছে পৌর পরিষেবা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে কোনো ঘাটতি রাখা হয়নি। তারপরেও এমন ফলাফল কেন তা দলীয়ভাবে পর্যালোচনা করা হবে।
মানুষের রায়কে আমরা মেনে নিয়েছি। দেখুন, আমরা মাঠে যখন লড়াই করতে নামি, আমরা হার জিতটাকে মেনে নিয়ে আমরা লড়াই করতে নামি। হারটা আমরা মেনে নিয়েছি, কিন্তু বাঁকুড়া শহরের যে রেজাল্টটা হয়েছে অত্যন্ত খারাপ। কারণ বাঁকুড়া শহরে এত উন্নয়ন হয়েছে, 2.5 বছরে যা উন্নয়ন হয়েছে, রাস্তাঘাটের উন্নয়ন তো আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তাঘাট কিভাবে উন্নয়ন করা হয়েছে, এবং প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় যে জল প্রকল্প, সেটাও কিন্তু প্রত্যেক বাড়িতে আমরা বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকেও পৌঁছে দিয়েছি। এবং আমরা বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে মানুষের প্রতিনিয়ত আমরা মানুষের পরিষেবা দিয়েছি এবং করোনার পরিস্থিতিতেও মানুষের পরিষেবা বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকেও আমরা করেছি। কিন্তু কি কারণে এই রেজাল্ট আমাদের হলো, সেটা কিন্তু আমরা দলগতভাবে আমরা সেটাকে খতিয়ে দেখব, কেন হলো, কি কারণে হলো, সেটা নিশ্চয়ই আমরা খতিয়ে দেখব। যদি কোথাও আমাদের ঘাটতি থাকে বা আমাদের সাংগঠনিক কোনো ঘাটতি থাকে, সেটা নিশ্চয়ই আমরা দলের মধ্যে আলোচনা করব, করে আমরা আগামী দিনে বাঁকুড়া বিধানসভা এবং বাঁকুড়া টাউন আমাদের যাতে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিতে পারি, সে চেষ্টা আমি কিন্তু করব।
এ বিষয়ে বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি সুনীল রুদ্রমণ্ডল বলেন, মোদিজির কর্মকুশলতায় মুগ্ধ শহরে শিক্ষিত ভোটার বিজেপিকে ভোট দিয়েছেন। এছাড়াও এরাজ্যের শিক্ষিত যুব সমাজ নানাভাবে যেভাবে বঞ্চিত হয়েছেন তারই প্রতিফলন ভোট বাক্সে পড়েছে বলে তিনি মনে করছেন বলে জানান।
এটার পিছনে এক তো যেভাবে মানে দুর্নীতি, চাকরি চুরির মতন, বিশেষ করে মধ্যবিত্ত সমাজকে মানে সব থেকে বঞ্চিত হয়েছে, শিক্ষিত সমাজ বঞ্চিত হয়েছে তৃণমূল কংগ্রেস দ্বারা। তাই সেই ক্ষেত্রে একটা বড় অংশের মানে তাদের থেকে বিমুখ হয়েছে শাসক দল থেকে। আর ভারতীয় জনতা পার্টির স্বচ্ছ প্রশাসন, কেন্দ্রের দুটো টার্মের সরকার সেই স্বচ্ছ প্রশাসন, দুর্নীতিমুক্ত প্রশাসন রেখেছে, তো সেই কারণে তাদের ভারতীয় জনতা পার্টির প্রতি আগ্রহ এবং মোদিজির প্রতি আস্থা বেশি।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.